এগুলো পান্ডা বোল্ড উঁচা ব্যাক বেল্টের মাল। আপনার দুইটা কালার, দুইটা কালার আমি আর কাছে আছে। এটা দুইশো পঞ্চাশ টাকা সম্মানিত ভিউয়ার্স, দুইশো পঞ্চাশ টাকা। দুই এটাও আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকা, চব্বিশ জোড়ায় কার্টুন। সম্মানিত ভিউয়ার্স, দুইটা কালার ব্ল্যাক আর দেখেন এই মালগুলো আপনারা আমাদের থেকে কানেকশন করে নিতে পারবেন, একবারে সস্তা, একবারে পানির রেট। ফিতার মাল মহিলাদের এগুলো নিতে পারেন, অরিজিনাল পিও কালো, এই যে এই কালার, এইটাও এইটাও আপনার, এটা একটা সিম্পল মাল, পায়ের সুন্দর, পায়ের ফিটিং, পট্টি কালো, ফিতা কালো, পুরোটাই কালো। এটাও আপনারা আমাদের থেকে চাইলে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন, যখনই আমার নতুন মাল আসে তখনই আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি, কারণ অনেকেই আমার ভিডিওর অপেক্ষা থাকেন। যারা ভিডিও দেখে মাল নেন তাদের জন্য মূলত ভিডিও করা। পাশাপাশি নতুন অনেক ভিউয়ার্স আমার এখানে যুক্ত হন, এর মধ্যে অনেক ব্যবসায়িক থাকেন, যার কারণে আমি আহ চেষ্টা করি নতুন মাল আসলেই আমি একটা ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। তো আজকে আমি আপনাদেরকে একটা ছয় নয় মালের ভিডিও দেখাবো। একটা পান্ডা মাল ছয় নয়, সরাসরি কার্টুন ইনটেক করা মাল, চব্বিশ জোড়ায় কার্টুন। আহ এগুলো পান্ডা বোল্ড উঁচা ব্যাক বেল্টের মাল। আপনার কালার একটা কালারই আছে আমার কাছে, দশ বারো কার্টুন মাল আছে এই মালটা। এটা এখন বর্তমান এই বাজারে আপনাদেরকে আমি দুশো সত্তর টাকা করে আমি এই মালটা আপনাদেরকে দিব। যদি এর মধ্যে যদি কোনো পার্টি হয়ে ভালো লাগে আপনাদের, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদেরকে ডিটেলস আমি আরো বলবো। পাশাপাশি এই আরেকটা, এটাও ছয় নয় মাল, পান্ডা বোল্ড, এটারও দুইটা কালার আছে, এই একটা কালার, এটার এই আরেকটা কালার, এটা দুইটা কালার, দুইটা কালার আমি আপনাদেরকে এটা মালটা মাত্র দুইশো ষাট টাকা করে এই মালটা আপনাদেরকে আমি দিব। সঙ্গে ভিউয়ার্স, চেষ্টা করি সবসময় অরিজিনাল পিও কানেকশন করে দেওয়া। তো ছয় নয় মাল, আরেকটা মাল আছে আর্টিকেল আমার কাছে, ছয় নয় মালের আরেকটা আর্টিকেল আছে, এই আরেকটা আর্টিকেল, এটাও ছয় নয় মাল আপনার, এটাও আপনার চব্বিশ জোড়ায় কার্টুন। আপনাদের লাগলে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এই মালটা দুইশো ষাট টাকা পড়বে। এগুলো মার্কেটের রেট কিন্তু অনেক, কফি মাল আর অরিজিনাল পিও মালের রেট ডিফারেন্স, এটা কিন্তু অরিজিনাল পিও, তারপরে মার্কেট ভ্যালু কিন্তু অনেক। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দুশো সত্তর টাকা এটাও দিব। পাশাপাশি আপনাদেরকে এই যে বেল্টের আরেকটা মাল, পান্ডা বোল্ট, এগুলো আপনার সুন্দর একেবারে পায়ে ফিটিং এর মাল। একটু ভালোভাবে দেখাচ্ছি আমি। যদি এর মধ্যে যদি আপনাদের কোনো ভাই, কোনো গ্রাহক, কোনো দোকানদারের যদি পছন্দ হয়, আমাদেরকে এই মুহূর্তে নক করলে আমাদের থেকে বিবরণ নিতে পারবেন। এটাও আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকা, চব্বিশ জোড়ায় কার্টুন। আমার সাথে চাইলেই আপনারা যোগাযোগ করতে পারেন। চব্বিশ জোড়ায় কার্টুন। তো এই আরেকটা বেল্টের মাল, ফাইটারের মাল কিন্তু ব্র্যান্ড, ব্র্যান্ড কোম্পানি, বড় কোম্পানি থেকে নিতে পারবেন দুইশো সত্তর। সম্মানিত ভিউয়ার্স, দুইটা কালার ব্ল্যাক আর দেখেন দুইটা কালার এখানে লাল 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 ও আপনার কালোর ভিতরে দুইটা কালার। আপনারা চাইলেই এটা আপনারা কালেকশন করে নিতে পারবেন দুশো সত্তর টাকা। তারপরে এখানে আমরা আংটা মাল দেবো আপনাদেরকে। আংটা দুইটা কালারের আংটা মাল, অবশ্যই অরিজিনাল পিও, সবসময় বলি পিও বৈশিষ্ট্য আলাদা, পিও মাল অত্যন্ত গ্লেসফুল মাল। সম্মানিত ভিউয়ার্স, এখানে নতুন যারা যুক্ত হয়েছেন অনুরোধ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। যদি ব্যবসায়িক হন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের থেকে আরো বিবরণ আপনারা জেনে নেবেন। চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে সেই ভিডিওগুলো দেখে আসবেন, সেই মালও আমাদের কাছে আছে। এটা দুইশো পঞ্চাশ টাকা সম্মানিত ভিউয়ার্স, দুইশো পঞ্চাশ টাকা, দুইটা কালার, চব্বিশ জোড়ায় কার্টুন। তারপর হচ্ছে আরো টু আপারের মাল, এই আরেকটা মাল two upper original, original two upper, original P O মাল, অরিজিনালটা এটা কিন্তু অরিজিনাল সম্মানিত ভিউয়ার্স, অরিজিনাল মাল, অরিজিনাল পিও, দুইটা কালার, চব্বিশ জোড়ায় কার্টুন। আমার কাছে আঠাইশ তিরিশ কার্টুন মাল আছে। আপনারা চাইলে আমার থেকে এগুলো মাত্র দুইশো তিরিশ করে আপনারা এগুলো আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। আরমান আলো মার্কেট তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা করে এগুলো কালেকশন করে নিতে পারবেন। কফি মাল বাজারে পাওয়া যায়, এগুলো চেনাটা অনেক কষ্ট হয়ে যায়, তো আপনারা চাইলে এগুলো আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। আমি আপনাদেরকে কিছু লেডিস দেখাবো, আরো কিছু জেন্টসের মালের ভিডিও আমার দেওয়া আছে, অবশ্যই আপনারা চাইলে আমার সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি এখানে চেনের চেনের মাল চান অনেকেই খোঁজেন, আমার কাছে চেনের এই মালগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন, একবারে সস্তা, একবারে পানির রেট দুইশো বিশ টাকা। এখানে দুই ক্যাটাগরি সোল, একটা মোটা একটা একটু ফ্ল্যাট। আপনারা দুইটার থেকে যেটা ভালো লাগে আপনারা কালেকশন করে নিতে পারবেন। দুইশো বিশ টাকা করে এগুলো দিব। আর চেনে আমার আর কাছে আরেকটা আছে, সেটা আমরা দুইশো তিরিশ টাকা বিক্রি করি, এটা আবার একটু দশ টাকা দাম কম, যার কারণে আমার থেকে এটা আপনি দুইশো বিশ টাকা করে নিতে পারবেন। চেনের এখানে আরো কিছু দুই ফিতার মাল আমার কাছে আছে, যেটা অনেকেই চান, সিঙ্গেল দুই ফিতার মাল মহিলাদের, এগুলো নিতে পারেন। অরিজিনাল পিও, কালো সোল্ট, কালো সোল্ট আপনার দুই ফিতার একবারে অরিজিনাল পাথরের মাল, এটা কিন্তু চায়নাটা, এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা মাত্র দুইশো দশ টাকা, মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন দুইশো দশ টাকা। তারপর এইটারই আরেকটা আপনার চকলেট কালার, আপনার এই তো ক্রিম কালার, এই যে এই কালার, এইটাও এইটাও এটা কিন্তু মোটা মালটা, এটা কিন্তু পাতলা না, এটা আপনার দুইশো দশ টাকা। এইটাও আপনারা মাস্টার কার্টুন আমাদের থেকে চাইলে এটা কালেকশন করে নিতে পারবেন। সমৃদ্ধ বিয়াস, এখানে কালো আরেকটা আছে, এই যে এই এই ডিজাইনটা, এটা আপনার এটা একটা সিম্পল মাল, পায়ের সুন্দর, পায়ের ফিটিং। অবশ্যই এই গেটআপের মাল আপনারা অনেকেই ব্যবহার করেছেন, বিশেষ করে মহিলাদের পায়ে এই স্যান্ডেল গুলো অনেক বানায়। তো সেক্ষেত্রে অরিজিনাল অরিজিনাল চায়না চায়না ফিদার মাল, দেখতে সুন্দর গেটআপ ফুল মাল, আপনারা আমাদের থেকে দুইশো দশ টাকা করে আপনারা এগুলো আমাদের থেকে এটাও কালেকশন করে নিতে পারবেন। এখানে এই যে আরেকটা আছে পুরো কালো, বডি কালো, পট্টি কালো, ফিতা কালো, পুরোটাই কালো। এটাও আপনারা আমাদের থেকে চাইলে দুইশো দুইশো দশ টাকা করে এই মালটাও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। দুইশো চব্বিশ জোড়ায় কার্টুন। সামনে যেহেতু কোরবানির ঈদ, সেক্ষেত্রে আপনারা অনেকেই মাল কালেকশন করতেছেন। আর ঈদের আমাদের রমজানের পর একটা লম্বা গ্যাপ, অনেকেই এখনো অনেকে মার্কেটে আসেন নাই, আসার প্রস্তুতি নিতেছেন, অনেকে কেনাকাটা শুরু করে দিয়েছেন। এর মধ্যে যদি আমার এই মালগুলো আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমার থেকে এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এই এক আপার মহিলাদের, এটাও কিন্তু পুরোটাই লেদারের মাল, লেদার, পুরোটাই লেদার, উপরে স্টিকার লাগানো আছে, অরিজিনাল পিও। সম্মানিত ভিউয়ার্স, অরিজিনাল পিওটা আমি অরিজিনাল পিও বারবার বলি, আপনারাও কেনার সময় দায়িত্বশীল হবেন। কারণ যদি অরিজিনাল পিওটা যদি না কিনেন, কফি পিওটা কিনলে আপনার এক থেকে দেড় মাসের বেশি কাস্টমার আপনার থেকে নিয়ে পায়ে দিতে পারবে না, ভেঙে যাবে, ফেটে যাবে কফিটা। তো সেক্ষেত্রে দোকান যেই যত বড় দোকানই হোক না কেন, দোকানের বদনাম হয়ে যাবে, দোকান গোডেল খারাপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা পিও মাল, অরিজিনাল ইন্ডিয়ান পিও মাল কেনার আগে অবশ্যই কফিটা অবশ্যই দেখে, কফি ও অরিজিনালটা বিবরণ দেখে আপনারা কিনবেন। তো এটা অরিজিনাল পিও, এটা দুইশো দশ টাকা, এটাও নিতে পারবেন। আরেকটা ফেস্টনের মাল আছে আমার কাছে, সুন্দর এই মালটা আমার কাছে বিশ বাইশ কার্টন মাল আছে। আহ চাইলে আমার থেকে এই মালটাও আপনারা কালেকশন করে নিতে পারেন। তো বিয়স এই একটা মাল একাপারের, এটাও আপনারা কানেকশন করে নিতে পারবেন দুইশো বিশ টাকা। এটা অরিজিনাল, অরিজিনাল পিও, অরিজিনাল পিও। তো সেখান থেকে আমি অনুরোধ করব, যারা নতুন একবার আমার সাথে এই চ্যানেলে যুক্ত হয়েছেন, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, বিশেষ করে আপনার আহ ঈদের পরে আমার দুইটা দুইটা ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখলে সেখানে অনেক মাল আমার ভিডিও থেকে আপনারা বিবরণ নিতে পারবেন। আমরা খোলা মাল, কিছু খোলা মাল বিক্রি করি। আমি সব সময় বলি আমরা অল্প অল্প, যদিও খোলা মালের ভিডিও আমি দিই না। এখানে দুই ফিতা, এখানে আপনার হচ্ছে হাপার, এখানে ব্যাক বেল্ট, এরকম মিশানো, আপনার মিশানো মাল মন পছন্দে যে কয় জোড়া ভালো লাগে আপনারা চাইলে নিতে পারেন পছন্দ করে। এখানে আমাদের এখানে বেল্ট থেকে শুরু করে দুই ফিতা, এরকম আমরা কিছু মাল বিক্রি করি আমাদের এখানে খোলা মাল, কাঠ সাইজের মাল। তো এইটা আমাদের থেকে দুইশো বিশ টাকা করে। অনেকে বি মাল বিক্রি করে, অনেকে কফি মাল বিক্রি করে। বি ও কফি দুইটার সাথে এইটা মিলবে না, না মিলার কারণ এটা অরিজিনাল পিওটা, অরিজিনাল পিও। এগুলো আপনারা কোনো রিস্ক হবে না, এই সমস্ত মাল বিক্রি করলে আপনাদের কোনো রিস্ক নাই, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ কাস্টমার কিনে অন্তত আট থেকে দশ মাস, এক বছর, দেড় বছর কিন্তু ব্যবহার করতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করি আপনাদের জন্য সবসময় সাধ্যমতে। আর আমাদের এখানে আর্টিকেল ডিজাইন অত একটা বেশি পাবেন না, যখন যেটা আসে তখন ওইটা কানেকশন করে দিতে পারবো, যেহেতু আমরা সারের মাল বিক্রি করি। আর এই যে এখানে দেখেন, আর যারাই ভিডিও দেখে আসার আগে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ ভিডিওতে আজকে যে ভিডিওগুলো দিচ্ছি যে মালের, এক সপ্তাহ পর ওই মালগুলা কিন্তু আর থাকে না। তো সেক্ষেত্রে এসে ওই ওই ভিডিওর মাল হইলো না, বললেন ভাই ভিডিওতে একটা মাল দেখছি, এখন তো আরেকটা। তো আমাদের কাছে সবসময় কিন্তু এই মালটা আজকে শেষ হয়ে গেলে কিংবা এক সপ্তাহ পর শেষ হয়ে গেলে এই মালটা কানেকশন কিন্তু আবার পরবর্তীতে হবে না, অন্য কোনো মাল হবে এরকম। এইখানে এই যে দুই ফিতার বেল্টের, আমি কিন্তু বেল্টের মালও দেখাইলাম আপনাদেরকে। এখানে এই যে দুই ফিতার, দুই ফিতার এখানে অনেকগুলো ডিজাইন আছে, যে দেখেন দুই ফিতার পাথর, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো আপনার দুইশো দশ টাকা, আর বেলগুলো দুইশো বিশ টাকা। তারপর এখানে এই যে হাপার, এরকম ডিজাইন থাকে, মিক্স থাকে আর কি, এরকম মিক্স মাল, এরকম আমাদের এখানে পলি করা থাকে। আপনারা নতুন যারা আসবেন আমাদের এখান থেকে দেখে দেখে আপনারা বারো জোড়া, চব্বিশ জোড়া, পঞ্চাশ জোড়া, একশো জোড়া, যার যে যেরকম সামর্থ্য অনুযায়ী আমাদের থেকে কিন্তু এগুলো আপনারা এখান থেকে বেছে দেখে নিতে পারবেন। একটা সুবিধা, ব্যবসা অনেক হার্ড বর্তমানে এই যুগে। আপনি যদি দশ টাকা কমে কিনতে পারেন, অবশ্যই দশ টাকা বেশি কমে বিক্রি করতে পারবেন, এই একটা সুবিধা। তো সেখান থেকে নতুন যারা, সবাইকে আমি আবারও অবশ্যই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পুরনো যারা যারা আমার এই ভিডিও সবসময় দেখেন তাদের কাছেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ আপনারা প্রচুর পরিমাণ সাপোর্ট সমর্থন আমাকে দেন আমার এই চ্যানেলটাকে। খুব দ্রুত গতিতে আমার চ্যানেলটা অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভিডিও ছাড়ার পর পরে অনেকেই দেখে, এটি সবই আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায়। তো সেখান থেকে আমি অনুরোধ করবো আপনারা থাকবেন আমার পাশে। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী আরেক অন্য কোনো মাল যখনই আসবে অবশ্যই ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।